বিরতির পর স্বাগত। পরিবেশ সংক্রান্ত এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত খোয়াই পুরাতন টাউন হলে। মূলত অফিস টিলা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এই দিনের অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাপতি জয়দেব দেববর্মা, খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, খোয়াই বিদ্যালয় পরিদর্শক প্রবীণ দেববর্মা সহ অন্যান্যরা। এদিন খোয়াই মহকুমা বিভিন্ন বিদ্যালয় থেকে বাছাইকৃত চারশো জন শিক্ষার্থীদের নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সে বিষয়ে চেয়ারপারসন খোয়াই পৌর পরিষদের দেবাশিস নাথ শর্মা কি বলছেন এই গোটা অনুষ্ঠানে শুনুন।
তবে আমাদের প্রয়োজনীয়, আমাদের বাঁচার জন্য যে অক্সিজেন আমরা নেই, সেই অক্সিজেন কিন্তু তৈরি হবে না। এটা উদ্ভিদকুল তার সালোক সংশ্লেষণ সহ যেই ভাবে তারা অক্সিজেন তৈরি করে। আমরা এই পৃথিবীকে সুস্থ রাখতে গেলে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। শুধু গাছ লাগালে হবে না, গাছের পরিচর্যা করতে হবে। পরিচর্যা করে একটা পরিপূর্ণ গাছে রূপ দিতে হবে। তার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মাথা ব্যথার কারণ হয়েছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। আমরা সবাই জানি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমাদের নিজেদের যেমন জন্য যেমন ক্ষতিকারক, সেরকম পরিবেশের জন্য ক্ষতিকারক। আমরা জেনে শুনে আমরা কিন্তু এই কাজগুলো করছি। আমরা পরিবেশের যেমন ভারসাম্য নষ্ট করছি, তার সাথে সাথে আমার নিজেকে কোনো না কোনো অসুখের সাথে যুক্ত করছি।
আপনারা শুনলেন খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মার বক্তব্য। এছাড়া অন্যান্য অতিথিরাও আজকে পরিবেশ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে পরিবেশে কি কি দরকার, অর্থাৎ গাছ লাগানো ছাড়া গাছ লাগানো এবং পরিবেশকে সুস্থ রাখতে আরো কি কি করণীয়, কি কি কর্তব্য রয়েছে সাধারণ মানুষের, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।